আমরা রাষ্ট্রীয় উদ্যোগে আপনার রাহাত ফাতেহ আলী খানকে বাংলাদেশে নিয়ে আসবো, সেখানে শিরক খুঁজে পাবো না, কিন্তু সারা দেশে কোথাও হেফাজতে ইসলামের কারণে লালনের গান আর ঠিক মতো করে হবে না, কারণ সেইটা শিরক। তার মানে আপনি যদি উচ্চবিত্ত হন, আপনি যদি একটু উর্দুটা, হিন্দিটা, ইংলিশটা ভালো করে পড়তে পারেন, বুঝতে পারেন, তাহলে আপনার সংস্কৃতি চর্চার অধিকার আছে, কিন্তু বাউলের কোনো সংস্কৃতি চর্চার অধিকার নাই।
Style feature, next level, Walton, side by side fridge.
আপনি যদি যে কোনো জীব পরমের পালার জীবের একটা অংশ কেটে সেটা ইউটিউবে দিয়ে দেন, তাহলে সকল জীব পরমের পালার জীব অংশটাকে আপনার পক্ষে ব্লাসফেমাস বা ধর্ম অবমাননাকারী হিসেবে প্রমাণ করা সম্ভব। এখন প্রশ্ন হচ্ছে, এই কথা কি সাধারণ মানুষ জানে না? অবশ্যই জানে। পালাগান কোনো পশ্চিমা সংস্কৃতি না, পালাগান কোনো ভারতীয় সংস্কৃতিও না, পালাগান একেবারেই এইখানকার যে হাজার বছরের সংস্কৃতি তার অংশ। তাহলে প্রশ্ন হচ্ছে, আজকে পালাগানের একটা লাইনকে কোট করে কেটে ফেসবুকে ছড়িয়ে দেওয়ার মধ্য দিয়ে, জনগণকে উস্কানি দেওয়ার মধ্য দিয়ে মব তৈরি করে আবুল সরকারকে কেন গ্রেফতার করা হচ্ছে, কেন তার অনুসারীদেরকে আক্রান্ত করা হচ্ছে? তার কারণটা খুব সহজ। তার কারণটা হচ্ছে এরা আবুল সরকারকে থ্রেট মনে করে। ঠিক যেভাবে করে তারা লালনকে থ্রেট মনে করে, ঠিক যেভাবে করে তারা ভবা পাগলাকে থ্রেট মনে করে, তারা মজনু শাহকে থ্রেট মনে করে, ভবানী পাঠককে থ্রেট মনে করে, একইভাবে তারা আবুল সরকারকে থ্রেট মনে করে। কারণ আবুল সরকারের যে গূঢ় জ্ঞান, যেই জ্ঞান তিনি চর্চা করেন তার সহজিয়া ভাষায়, সেইটা শহরের মধ্যবিত্তের বাইরেও বাংলাদেশে যে বিশাল প্রান্তিক জনগোষ্ঠী আছে, সেই প্রান্তিক জনগোষ্ঠীর মনে এক ধরনের সহমর্মিতার, সহযোগিতার এবং সংহতির বোধ নির্মাণ করে। আজ যদি বাংলাদেশটাকে তালিবানের বাংলাদেশ বানাইতে হয়, আর যদি বাংলাদেশটাকে আইসিসের বাংলাদেশ বানাইতে হয়, তাহলে প্রথমেই আবুল সরকারদেরকে নির্মূল করতে হবে। যারা আবুল সরকারকে ধর্মদ্রোহী বলতেছেন, তারা আবুল সরকারের যে কোনো একটা পালাগানের আসরে আধা ঘন্টার জন্য যায় দেখেন বা ভিডিও খুলে দেখেন, ওইখানে যারা জমায়েত হয় সেই মানুষগুলি কারা? সেই মানুষগুলি সমাজের সেই ভক্তিভাব সম্পন্ন সাধারণ হিন্দু মুসলমান মানুষ, যারা তাদের আধ্যাত্মিক জ্ঞানের জন্য স্পিনোজা পড়ে দেখতে পারেন না, যারা তাদের আধ্যাত্মিক জ্ঞানের জন্য অন্য ভাষার এই ধরনের শিল্প অ্যাক্সেস করতে পারেন না। আপনি বাংলাদেশের প্রান্তিক যে মানুষ, সেই প্রান্তিক মানুষের সংস্কৃতি চর্চার অধিকার কেড়ে নিচ্ছেন। আমরা অসহায় বাউল কথাটা আর বলতে চাই না, আমরা অসহায় হকার কথাটা আর বলতে চাই না, আমরা অসহায় নারী কথাটা আর বলতে চাই না, আমরা অসহায় হিন্দু কথাটা আর বলতে চাই না। আমরা চাই এই সকল প্রান্তিক জনগোষ্ঠীকে ঐক্যবদ্ধ করে বাংলাদেশের মানুষের জন্য যে রাজনীতি প্রয়োজন, সেই রাজনীতিকে নির্মাণ করতে। কারো ঘাড়ে ভর দিয়ে সে রাজনীতি হবে না। যে রাজনৈতিক দল একদিকে যে আহমদিয়াদের অমুসলিম ঘোষণা করার কথা বলে আসে, আর একদিকে বাউলদেরকে বুঝায় যে আমরা আসলেও আপনারা গান গাইতে পারবেন, তাদের দিয়ে এই সমস্যার সমাধান হয় না।
একই সঙ্গে কেউ শেয়াল এবং মুরগির পক্ষে থাকতে পারে না। কাজে যারা আমাদের ঘাতক, যারা সামনের দিনে আমাদের সাংস্কৃতিক চর্চাকে, ধর্মীয় চর্চাকে, রাজনৈতিক চর্চাকে রুদ্ধ করতে আসবে, তাদেরকে আমরা চিনি। প্রশ্ন হচ্ছে তাদের বিরুদ্ধে সর্বাত্মক ঐক্য গড়ে তুলে বাংলাদেশের শ্রমজীবী এবং প্রান্তিক জনগোষ্ঠীর যত মানুষ, তাকে সর্বোচ্চ পরিমাণ ঐক্যবদ্ধ করার কাজ আমরা কতখানি করতে পারবো।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।